নমস্কার, আমি Guru Mohan Das. গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। আজ একটু পুরনো একটি পৌরাণিক গল্প, এক রাজার গল্প, বিধাতার লেখা। আজ এই গল্পটি আপনাদের কাছে শোনাবো। এটা আমার নিজের বাবার কাছে এই গল্পটি শোনা। আমার যখন বয়স আট বছর বয়স, তখন এই গল্পটি বাবার কাছে শুনেছিলাম। এক দেশে একটি রাজা থাকেন। রাজার কোনো সন্তান হয়নি, তাই রাজা খুব চিন্তিত। দেশে দেশে ঘুরে বেড়ালো, কোথাও কিছুই সন্তানের সাড়া পেলেন না। তো রাজার যিনি স্ত্রী, তিনি খুব ভক্তিমতী, ভগবানকে তিনি সকল সময় স্মরণ করেন। ভগবানকে আশ্রয় করলে জীবনে কিছু না কিছু নিশ্চিত আপনি পাবেন পাবেন। তাই ভগবানকে আশ্রয় করুন। ভগবান শ্রীকৃষ্ণ, ইনি ছাড়া আমাদের কোনো গতি নাই। এই ভগবান তিনি সর্ব পৃথিবীর রাজা, ইনিই করতে পারেন বিধির বিধানকে সমাধান করতেন। তাই একদিন একটি সাধু সে রাজার বাড়িতে যেয়ে বলছেন, মা, মা গো, আমাকে একটু কেউ ভিক্ষা দেবেন? আমি ভিক্ষা করেই আমার জীবন কাটে। সাধু ধীরে ধীরে আগিয়ে এলেন। রানীর সঙ্গে দাসী থাকে, জানেন তো, তখনকার যুগে দাসী থাকতেন। দাসী এসে বলছেন, সাধু বাবা, আপনারা তো অন্তর্যামী, অনেক কিছুই জানেন। দেশের রাজা রাজত্ব রক্ষার জন্যে রানীর কোনো সন্তান নেই, তাই আপনি কিছু দেন, যদি রানীর একটি সন্তান হয়। সাধু বললেন, যথাস্ত মা। ব্যাগ থেকে কিছু বার করে একটি খাড়া দিলেন, দিয়ে বললেন, এই খাড়াটা কালকে বেটে খালি পেটে খেয়ে নেবেন।
রানী খাওয়ার পরেই রানী অন্তঃসত্ত্বা হলেন। দশ মাস দশ দিন পরে তার একটি ফুটফুটে সন্তান হলেন। তারপরে আমাদের যা নিয়ম, বিধাতা এলেন তার কপালে জীবনটা কিভাবে চলবে বিধাতা লিখে যখন তিনি বেরিয়ে যাবে, সেই মোমেন্টে আমাদের দাইমা থাকেন। দাইমা যে বিধাতাকে বললেন, রাজার একমাত্র সন্তান, আপনি কি লিখলেন আমাকে একটু বলেন। দাইমাকে বললেন বিধাতা, দেখুন বিধাতার লেখা কাউকে বলা যায় না, তো আপনি যদি এত করে বলছেন আমি বলতে পারি, কিন্তু একটা শর্ত। কি শর্ত? দাইমা বললেন, আমি সব শর্তে রাজি আছি, আমাকে বলুন। বলে, শোনো, এই রাজার ছেলে আঠেরো বছর বয়সে ওনার বজ্রাঘাতে মৃত্যু, আর এই কথা কাউকে যদি আপনি বলেন আপনি সঙ্গে সঙ্গে রক্ত উঠে মারা যাবেন। এই বলে বিধাতা চলে গেলেন। তারপর ওই বালকটি আস্তে আস্তে বড় হয়, সুন্দর রাজপুত্র তো দেখার মতন বড় হয়েছেন। আস্তে আস্তে সবাই দেখে রাজার ছেলে, সকলেই রাজার ছেলের বন্ধু, রাজার ছেলের মতন সে রাজা। স্কুলে যায়। এই এই যাতায়াতের পথে সেই দাইমার বাড়ি। দাইমা দেখে যে এই রাজার ছেলে এত সুন্দর রাজপুত্র, তার আঠেরো বছর বয়সে বজ্রাঘাতে মৃত্যু। আর তো কেউ জানে না, জানে দাইমা। তো মনের দাইমা দেখলেই রাজার ছেলেকে কান্না শুরু করে দেয়। তো এইরকম আস্তে আস্তে ছেলেটি যখন সতেরো বছর বয়স হলো, একদিন রাজার ছেলে যে দাইমাকে ধরেছেন, আচ্ছা দাইমা, তুমি আমাকে দেখে এমন করে কাঁদো কেন? তোমাকে নিশ্চয়ই বলতে হবে। বলছে, সে কথা বলা যাবে না বাবা। বলছে, দাইমা জানো তো রাজার অর্ডার, যদি না বলো তাহলেও তোমার মৃত্যু, আর বললেও মৃত্যু। বলে, বাবা তুমি যখন জেনেই গেছো সব, তবে শোনো, আমার কিন্তু তোমাকে বলার পরেই আমার মৃত্যু হয়ে যাবে। দাইমা বললেন, শোনো বাবা, তোমার সতেরো বছর বয়সে, আঠেরো বছর বয়সে তোমার বিধাতা লিখে দিয়েছেন তোমার মৃত্যু যোগ আছেন, কাল বৈশাখীতে তোমার মৃত্যু যোগ আছে। এই কথা বলার পর দাইমার সঙ্গে সঙ্গে রক্ত উঠে মারা গেলেন। যেই না মারা গেলেন, রাজার ছেলে দেখেই তপ্ত হয়ে গেলেন, কথাটা সত্য, তাহলে আমার আর বাড়িতে থাকা চলবে না, মাত্র আর একটা বছর বাকি, আমাকে এই সংসার ত্যাগ করতে হবে বলে রাজার ছেলে বাড়ি গেলেন। রাতের প্রহরে বাড়ির থেকে সব কিছু ফেলে রেখে ভোর রাত্রে বাড়ির থেকে বেরিয়ে চলে গেলেন। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, হাঁটছে হাঁটছে, হাঁটতে হাঁটতে দেখলেন একটি নদীর ধার, আর যাওয়ার কোনো পথ নেই, শেষ শেষ প্রান্তে এসে পৌঁছে গেছেন। কি করবেন, সকাল হয়ে গেছে। রাজার ছেলে দেখছে চারিদিকে জল, আর এই নদীর মধ্যে একটি বাঁধে, বনের মধ্যে দেখছে একটা মন্দির আছে আর কতগুলো ঘর আছে। তো সেখানে সেই রাজার ছেলে গেলেন, যে দেখছে সব পাতা টাতা পড়ে আছেন সাধু আশ্রমে, সব ঝাড়ু দিয়ে পরিষ্কার টরিষ্কার করে রাজার ছেলে গাছেতে বসে আছেন। এদিকে সাধুরা সারাদিন চলে যান, ওনারা ভিক্ষা করতেন, যে যা দেয় ভিক্ষা নিয়ে এসে সবাই মিলে একসাথে অন্নভোগ তৈরি করে ভগবানকে প্রসাদ লাগিয়ে সাধুরা অন্ন গ্রহণ করেন। ওনাদের মধ্যে যিনি বড় সাধু, যিনি দিব্য লীলাকে তিনি দেখতে পান মনের অন্তরের মধ্যে, আশেপাশে কে আছে কোথায় আছে দূরে, উনি ওনার দিব্য লীলাতে দেখতে পান। মেন সাধু পুজো করতে যে দেখছেন দিব্য লীলার মধ্যে এক রাজপুত্র আমাদের এই গাছে বসে আছে। তন্ন ভক্ত ওনার শিষ্যদের বললেন, যাও এই বালককে নামিয়ে নিয়ে আসো। ওনার মনে হলো যে এই বালক দিয়েই আমাদের ভগবানকে দর্শন করা হবে। বালককে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে কেন? তখন সমস্ত কথা খুলে সাধু বাবাকে বললেন। বলে, ঠিক আছে, তুমি এখানেই থাকবে। তোমার বৈশাখ মাসের কত তারিখ ডেট? ওনার অন্তর দিয়ে বুঝে গেলেন বৈশাখ মাসের দশ তারিখে জল ঝড় হবে, বজ্রাঘাত পড়বেন, ওনার বজ্রাঘাতে মৃত্যু। এই কথা চলতে চলেছেন। প্রতিদিনই সাধুরা আসেন, ইনি পরিষ্কার করে সব কিছু করে থাকেন। দশ তারিখ দিন, বৈশাখের দশ তারিখ দিন যেদিন আসলেন, আঠেরো বছর পূর্ণ হচ্ছেন।
সেদিনকে সাধুরা বললেন, তার আগের দিন থেকে বললেন, আমরা কালকে কোথাও কেউ আমরা ভিক্ষা করতে যাব না, কাল আমাদের পরীক্ষা, ভগবানের কাছে একটা পরীক্ষা দিতে হবেন। মহারাজ বললেন, সমস্ত সাধুগণ তার আগের দিন থেকেই শুরু করলেন ভগবানের অমৃতবাণী। শিশু রাজার ছেলেটিকে মাঝখানে বসালেন, বসিয়ে চারিদিকে গোল করে সাধুরা বসলেন। বসে সেই স্বয়ং ভগবানের নিজের মন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই গান মহামন্ত্র বত্রিশ অক্ষর ষোলো নাম, সাধুরা এই নাম করতে চলেছেন। এইবারে ভগবান বিধাতা চিত্রগুপ্ত এসেছেন, কেউ তো পাচ্ছে না আনতে, মানে বজ্রাঘাত পড়ছে পাচ্ছে না, বজ্রাঘাত ফিরে যাচ্ছেন বাজ। স্বয়ং তখন প্রলয় সৃষ্টি করলেন ভগবান, পুষ্পবৃষ্টি প্রলয় সৃষ্টি করেছেন, জল ঝড় চারিদিকে গাছপালা ভেঙে ওনাদের মন্দির ভেঙে চুরমার করে দিয়ে ফাঁকা করে দিয়েছেন। কিন্তু এরা নাম বন্ধ করে নাই, হরি নাম ঠিক চালিয়ে রেখেছেন। যখন টাইম পার হয়ে যাচ্ছেন, স্বয়ং ভগবান তিনি স্বর্গ থেকে মর্তধামে নেমে আসলেন, বিদ্যুৎ চমকাচ্ছেন, অন্ধকার হয়ে গেছেন, তার মধ্যেই আলোর প্রভাবে এসেন স্বয়ং ভগবান সাধুদের দর্শন দিচ্ছেন। গদা পদ্ম শঙ্খ পদ্মাচার্য তিনি সেই রূপে এসে দেখা দিচ্ছেন নারায়ণ ভগবান। সাধুরা দেখে সকলেই প্রণাম করলেন, বললেন ভগবানকে প্রণাম করে বললেন, ওর আজ মৃত্যু লেখা আছে বিধাতার লেখন, বিধাতার লেখন কখনো মিথ্যে হয় না, আপনারা একটু সরে যান। বলছে না, এটা আমরা হতে দেবো না, আমরা রাজার ছেলেকে বাঁচাতে চাই।
ভগবান বললেন, অবশ্যই বাঁচবে। তোমাদের এতদিনের কষ্টের ফল আমাকে দর্শন করলেন তোমরা সকলেই। যখন আমাকে তোমরা ডাকবে তখনই আমি তোমাদের কাছে অবশ্যই আসব। ভগবান বলছেন, ভক্ত ভগবানের থেকে ভক্ত বড়, তাই ভক্তের কথা না শুনে আমরা থাকতে পারি না। ভগবান নিজেই বললেন, বললেন শোনো মহারাজ, তুমি যে জল দিয়ে পুজো করো ওই কর্নুলের জল রাখবেন, আর একটু তুমি তোমার ওর তো মৃত্যু আছে, তোমার মৃত্যু তোমাদের তো মৃত্যু নেই, তাই জন্যই বজ্রাঘাত ওর মধ্যে পড়ছে না। ভগবান তো নিশ্চয়ই বললেন। বলার পরে সাধুরা সরে গেলেন। তারপর একটা বিদ্যুৎ চোর চমকালেন, বাজ এসে পড়ে একদম মরে ছাই হয়ে গেলেন রাজার ছেলে। তারপর সেই ছাইগুলোকে জমা করে কন্ডলের জল দিয়ে ছড়াতেই আবার সেই দেহটা ফিরে পেলেন, কিন্তু স্মৃতিশক্তি তো ফিরে পাবে না। তাই আবার ভগবানকে সাধুরা আমন্ত্রণ করলেন। দিব্যজ্যোতিতে ভগবানকে তারা লাভ করে তার মধ্যে কিছু স্মৃতি ফিরিয়ে দিলেন। তারপর সেই রাজার ছেলেকে নিয়ে সমস্ত সাধুগণ সবাই মিলে রাজার বাড়িতে রাজার ছেলেকে যেয়ে পৌঁছে দিয়ে আসলেন। তাই ভগবানকে সকলে মিলে ভগবানকে আশ্রয় করো। সচ্চিদানন্দ ভগবান, সৎ চিন্তা থেকেই ভগবানকে আশা লাভ করা যায়। ভগবানের এপার ওপার কোনো পারেই তার তাকে সব পারেতেই দেখতে পাবেন। তাই রাজা পেয়ে খুব খুশি হলেন। সমস্ত রাজসভায় তিনি প্রোগ্রাম করেন, গ্রামবাসী, রাজত্বের সমস্ত রাজা অন্ন ভোগ খাওয়ার অনুষ্ঠান করলেন এবং সেই সাধুদের বসিয়ে সবাইকে অন্ন ভোগ খাইয়ে ব্রাহ্মণ দিয়ে রান্না করে প্রত্যেককেই একটি করে শাড়ি দিলেন। আর তখনকার যুগে একটি করে রূপোর কয়েন রাজা ব্রাহ্মণদের সাধুদের দিলেন। সকল মিলেই আশীর্বাদ করে গেলেন যে তুমি দীর্ঘজীবী হও। রাধে রাধে। আজকে এই পর্যন্ত শেষ। নমস্কার।